জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামীজির কথাকে মাথায় রেখে বিবেকানন্দ স্কুলের অভিনব উদ্যোগ।
আমাদের পারপাসটা হচ্ছে যাতে বাচ্চারা মানে অ্যানিমালদের ভালোবাসে এবং সেটার বেসটা শুরু হয় অ্যাকচুয়ালি স্কুলিং থেকে এবং হোমিং থেকে, ঠিক আছে? এবার এই যে বাড়িতে যে ডগিজরা যে সবসময় হার্মফুল হয় না, ওদের দরকার অ্যাকচুয়ালি একটু ফ্রেন্ডলি বিহেভিয়ার, একটু লাভ, একটু কেয়ার। মানুষের বেবির মতোই ওরা। তো যদি আপনারা কেউ ভালো না বাসেন, ওদেরকে মারা ধরা বা ওদের সাথে ক্রুয়েলিটি করা এটা একদমই উচিত নয়।
একদিকে যেমন আমরা দেখতে পাই স্কুলের বইয়ের ভারে হারিয়ে যাচ্ছে শিশুদের ছেলেবেলা, মানবিকতা, সেখানেই আমরা দেখতে পাচ্ছি রাস্তার আহত কুকুরদের সাথে বন্ধুত্ব করাতে কলকাতা অ্যানিম্যাল রেস্কিউ কেয়ারে সকাল সকাল উপস্থিত বিবেকানন্দ স্কুলের কচিকাঁচা ও শিক্ষিকারা।
তো আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এরকম সমস্ত স্কুল থেকে শেখানো উচিত, কারণ বাচ্চারা হচ্ছে আমাদের ফিউচার জেনারেশন। প্রচন্ড সাকসেসফুল মানুষের থেকে কাইন্ড আর কম্প্যাশনেট মানুষের আমাদের এখন পৃথিবীর প্রচন্ড বেশি প্রয়োজন, কারণ নেচার বলুন, গাছপালা, পশু পাখি, সবার অবস্থা খুব খারাপ। সবার একটু টেক কেয়ার দরকার, যেটা সাকসেসফুল লোক করবে কিনা জানি না, কিন্তু কম্প্যাশনেট কাইন্ড লোকরা ডেফিনেটলি করবে। আর তারা যে আনসাকসেসফুল হবে তা কিন্তু নয়।
মূলত সারা পৃথিবীতে যেভাবে মানুষ মানুষের উপর হিংসাত্মক মনোভাব বাড়ছে, পাশাপাশি সারমেয়দের ওপর বাড়ছে অত্যাচার, সেসব প্রভাব যাতে ছোট ছোট শিশুদের উপর না পড়ে, তারা যেন সারমেয়দের ভালোবাসতে জানে, তাদের মধ্যে যেন জীবপ্রেম জন্মায়, তার জন্য এদিন রেস্কিউ সেন্টারে উপস্থিত ছাত্রছাত্রী সহ শিক্ষিকারা।
আমার এখানে খুবই ভালো লাগছে। এখানে অনেক কুকুর বিড়াল আছে যাদের অনেকই খারাপ অবস্থা, আবার কেউ খুব অসুস্থও আছে।
বেশ কিছুক্ষণ ছাত্রছাত্রীরা এই সেন্টারে অসুস্থ কুকুর বিড়ালের সাথে সময় কাটায় এবং কিভাবে এই সারমেয়রা আক্রান্ত হয়েছে সেসব কথাও শোনে। রেস্কিউ সেন্টারের কর্তৃপক্ষের বক্তব্য, এই ধরনের পদক্ষেপ সব স্কুলদের করা উচিত।
খুবই ভালো লাগছে।
কুকুর বিড়াল ভালোবাসো তুমি?
হ্যাঁ, আমি খুবই ভালোবাসি।
পাশাপাশি ছাত্রছাত্রীরাও খুব খুশি সারমেয়দের সাথে সময় কাটাতে পেরে। শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, ভালো স্টুডেন্ট হওয়ার আগে ভালো মানুষ হতে হবে এবং জীবেদের ভালোবাসতে হবে, তার জন্য স্কুলের পক্ষ থেকে এই পদক্ষেপ। শেখ এরশাদের রিপোর্ট, RVenum News, Kolkata.